Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকে আবারও আপনাদের জন্য রেড কালারের V9 মধ্যে সি ব্যান্ডের কাউন্টার নিয়ে চলে এসেছি। আর সবসময় তো জানো আমাদের কোয়ালিটি কি আছে। আর আজকের এটা হচ্ছে 5 ফুটের নর্মাল কাউন্টার আছে। আর 5 ফুটের নর্মাল কাউন্টার সবসময়ের জন্য থাকে আমাদের গোল্ডেন কালারের সিট তিনটে সেলফের সামনে, যেটা আদার্স কোনো ফ্যাক্টরি দেয় না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাচ্ছেন। আর বাবা 55 মিষ্টান্ন ভান্ডার। আর দেখতে পাচ্ছেন মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। এবং আশা করছি আপনারা জানেন, এখানে যে আগে হয়তো ভাববে যে রেড কালারের তো আমরা ভিডিও দেখেছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নামগুলো ফলো করবেন, যে আমাদের কোম্পানিতে কতটা রেগুলার যে কতটা মাল হচ্ছে সেইগুলো আমরা অনেক সময় দিয়ে থাকি। তো আপনারা দেখে যদি এই মাল পছন্দ হয়ে থাকে তো আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে ডাইরেক্ট অর্ডার করুন, ঠিক আছে। আর আজকের মালের পুরো ফুল প্রসেসটা বলে দিচ্ছি। উপরে আছে আপনার রেড কালার V9 marble আছে, রুবি রেড মার্বেল, আর রেড কালার V9 আছে। এটা আপনি অরেঞ্জ কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার বা হোয়াইট কালার, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে মাল বানিয়ে দেওয়া হবে। আর প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে, ওয়াটারপ্রুফ লাইটে মিষ্টিগুলো গ্যাস করবেন না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর এটা আপনি কোরিয়ান কাউন্টার করতে পারেন। আর এখানে সব থেকে বড় ফ্যাসিলিটি আছে আপনার নেটের পাল্লা, মানে এটাতে আপনার মিষ্টিগুলো গ্যাস হবে না, এটাতে অনেকদিন আপনার মিষ্টি ভালো থাকবে, ইয়ারটা ভালোভাবে পাস হবে, ঠিক আছে। নেটের পাল্লা আছে, এটা অ্যালুমিনিয়ামের নেট আছে, আপনি চাইলে স্টিলের নেটও করতে পারেন, কিন্তু লোহার নেট করলে আপনার এগুলো হচ্ছে গিয়ে জং ধরে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন জিন্দাল কোম্পানির সিটার হচ্ছে কি আপনার বক্স করা রয়েছে। এখানে আপনার রসগোল্লা থেকে শুরু করে সবকিছু আইটেম এখানে গামলাতে রাখতে পারবেন, বা এখানে আপনার মিষ্টির খাম টাম সব সাজিয়ে রাখতে পারবে, ঠিক আছে। তো এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এখানে যে লাইটগুলোর যে ওয়ারিং আছে, বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে এর ভিতরে লাইট কিভাবে ওয়ারিং করা আছে, ঠিক আছে। কোনো তার আপনি দেখতে পারবেন না। আর এই যে সেলফগুলো আছে আপনার কাঁচের সেলফ, এগুলো স্টিলের সেলফও করতে পারেন বা আপনি পাইপের সেলফ করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।